আরে আমার ঘরে কেমনেছে অত কষ্ট জানিয়েছে আপা আরে আমার আপু রে সকালবেলা বাট খাওয়ালে আপু গরম ভাত বাবু গরম ভাত টিফিন খামো আপু তুমি বাইরের জিনিস খায় না তুমি টিফিন খাইবা টিফিন খাইলে ভালো না ভাত খাইবা গরম ভাত খাইবা গরম ভাত খাও হইলো না আব্বা তোমার ভাগবারে

আব্বু পয়লা আরে বাবা তোমার তো পাইলাম না আমি তো অনেক খুঁজলাম না আব্বু তোমার অনেক খুঁজ আমি ওই সাইডে গেছি তুমি যে জায়গায় বসে দাঁড়ায় থাকতা ওই জায়গায় গেছি ও মুগুরা গেছি ওই মাঠে গেছি না পাই না আব্বু আম্মু আম্মা আমার আমার ছেলেটা কোনো অভিযোগ করে নাই কোনো অভিযোগ করে নাই কেউ মারলে অভিযোগ করে নাই একটা বৈসা কান্দা কান্দাকাটি করে আব্বু তুমি কান্না করো কে কই আব্বু আমার ওই মাছে তাও কোনো অভিযোগ করে নাই না আমার ছেলেটার কত কষ্ট হয়েছে আরে আমার লগা কেছিল আব্বু করে ইয়াত নিয়ে যাইবা সিলেট ঘুরতে নিয়ে যাইবা আমি কেছি আব্বু পরীক্ষার করে নিয়ে যাও আব্বু আহ আহ তুমি তুমি আমাৰ মাছখনে বৈছিলা বৰদাই বৰদাই পিছনে বৈছিল বৰদাই পিছনে বৈছিলে জোনাই কৈ গেলি জোনায়ত তু কৈ গেলি জোনায়ত ৰে বাবা